আমাদের আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব দৈনিক আজকের ভোলার সম্পাদক জনাব আলহাজ শওকত হোসেন। অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন সাবেক প্রধান শিক্ষক চন্দ্রনাথ মুসলিম স্কুলের আবু তাহের স্যার, রয়েছেন বাংলাদেশ বেতারের অন্যতম একজন শিল্পী এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সামাজিক সাংগঠনিক মানুষ মনির চৌধুরী, রয়েছেন হাফেজ বনিয়ামিন ভাই এবং আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন উপকূল ফাউন্ডেশনের আজকের এই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য সবাইকে উপকূল ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে আমরা যারা উনিশশো সত্তর সনের যে বন্যাটি দেখিনি, আমাদের দাদা দাদি নানা নানি যারা ছিল তাদের কাছে আমরা শুনেছি ওই দিনটি ছিল বাংলাদেশের ভিতরে ভোলা জেলার জন্য একটি সবচেয়ে দুর্বিষহ একটি দিন। এই দিনে অসংখ্য মানুষ বন্যায় মারা গিয়েছে। তো আসলে এই দিনটাকে আমরা জাতীয়ভাবে স্বীকৃতি দেওয়ার জন্য রাষ্ট্রের কাছে আমাদের দাবি থাকবে এবং আমরা যারা নতুন প্রজন্ম রয়েছি আমরা এই দিবসটি সম্পর্কে আমাদের যারা গুণীজন রয়েছে তাদের কাছ থেকে তারা স্মৃতিচারণ করবে, তাদের কাছ থেকে আমরা শুনব এবং এই শোনার পরে আমাদের যে অভিজ্ঞতা আমরা অর্জন করব সেই অভিজ্ঞতার আলোকে ভবিষ্যতে যদি ভোলাতে এই ধরনের কোনো ঘূর্ণিঝড় বা আগাম সংকেত আমাদেরকে দিয়ে থাকে, আমরা যেটা এখন বর্তমানে স্যাটেলাইটের মাধ্যমে পেয়ে থাকি, আমরা পূর্ব প্রস্তুতি যাতে গ্রহণ করতে পারি এবং আমাদের ভোলা যেহেতু দ্বীপ জেলা, ভোলার মানুষের জীবন মানের একটা ক্ষয়ক্ষতি আমরা কমিয়ে আনতে পারি, সেই জন্যই আজকের এই উপকূল ফাউন্ডেশনের মাধ্যমে আমরা আমাদের নতুন প্রজন্ম প্রজন্মকে আমরা জানাতে চাই এবং এই জ্ঞান অর্জনের মাধ্যমে আমরা আমাদের নিজেদেরকে সমৃদ্ধ করে আমরা আমাদের এই উপকূল ফাউন্ডেশনের বারোই নভেম্বরের যে দিবসটি রয়েছে এই দিবসটি আমরা যথাযথ মর্যাদায় পালন করে এবং নিহত যারা রয়েছে তাদেরকে তাদের স্মরণে আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আমরা আজকে আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন তাদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং অতিথি যারা রয়েছেন আজকে বিদ্যুৎ বিভ্রাটের কারণে আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, আমরা যথাসময়ে প্রোগ্রামটি শুরু করতে পারিনি এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার স্বাগত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।